দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সাড়ে ৩ মাসে বাজার থেকে ২০৮ কোটি ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। রপ্তানি ও রেমিটেন্সকে সুরক্ষা দিতেই এমন উদ্যোগ। বছরের ব্যবধানে দেশে আলুর দাম কমেছে প্রায় ৬০ শতাংশ। কেজিতে অন্তত ১২ থেকে ১৪ টাকা লোকসান গুনতে হচ্ছে কৃষকদের। ব্যাংক ঋণের সুদহার সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার দাবি এফবিসিসিআই সহ ব্যবসায়ীদের চার সংগঠনের। জুলাই নাগাদ কমানোর আশ্বাস গভর্নরের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গেল সাড়ে ৩ মাসে বাজার থেকে ২০৮ কোটি ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, টাকার বিপরীতে ডলার দুর্বল হলে ক্ষতিগ্রস্ত হবে রপ্তানি ও রেমিটেন্স। তাই বৈদেশিক মুদ্রা বাজারকে স্থিতিশীল রাখতেই এমন পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তবে ডলারের মান ধরে রাখার এমন পদক্ষেপের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। ২০২২ সালের শুরু থেকে দেশে ধারাবাহিকভাবে বাড়তে থাকে ডলারের দর টাকার বিপরীতে। সে সময় ৮৫ টাকায় বিক্রি হওয়া প্রতি ডলার এখন বিক্রি হচ্ছে ১২১ টাকা ৮০ পয়সায়। অর্থাৎ বিগত ৩১ মাসে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হয়েছে ৪৩ শতাংশের বেশি। সে সময় টাকার অবমূল্যায়ন ঠেকাতে রিজার্ভ থেকে ডলার বিক্রির উদ্যোগ নেয় কেন্দ্রীয় ব্যাংক। গেল প্রায় ৩ বছরে সংস্থাটি বিক্রি করেছে প্রায় ২৫ বিলিয়ন ডলার, যা মূলত ব্যবহার করা হয়েছে সার, জ্বালানি ও খাদ্য আমদানির দায় মেটাতে। চাহিদা অনুযায়ী রপ্তানি ও রেমিটেন্স থেকে আয় না আসায় বাধ্য হয়েই সে সময় রিজার্ভ থেকে ডলার বিক্রি করেছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকেই ধারাবাহিকভাবে প্রবৃদ্ধি হচ্ছে রপ্তানি ও রেমিটেন্স আয়ে। সে সুবাদে স্থিতিশীলতা এসেছে বৈদেশিক মুদ্রা বাজারে। কিন্তু সেই অনুযায়ী চাহিদা না বাড়ায় প্রথমবারের মতো ডলারের বিপরীতে টাকার মান বাড়ার সুযোগ তৈরি হয় দেশে। যদিও রপ্তানিকারক ও রেমিটাররা ক্ষতিগ্রস্ত হবে এমন চিন্তা থেকে বাজারকে স্থিতিশীল রাখতে ডলার কিনতে শুরু করে কেন্দ্রীয় ব্যাংক। হিসেব বলছে, ১৩ জুলাই থেকে এখন পর্যন্ত বাজার থেকে ২০৮ কোটি ডলার কিনেছে সংস্থাটি।
বাংলাদেশ ব্যাংক কিনতেছে মেইনলি ডলারটাকে স্টেবিলাইজ করার জন্য, কারণ ডলার যদি ডেপ্রিসিয়েট করে তাহলে তো এক্সপোর্ট আর্নাররা ক্ষতিগ্রস্ত হবে, তাই না? This is the reason যে কেন বাংলাদেশ ব্যাংক আপনার এই সমানে ডলার পারচেস করতেছে।
ইনসেন্টিভ কমাবেন না, আবার একই সাথে টাকার মান বাড়তে দিবেন না। দুটো জিনিস যদি করে তার মানে হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের শুধুমাত্র কনসেন্ট্রেশন হচ্ছে কিভাবে রিজার্ভ বাড়বে।
গেল প্রায় ৩ বছর ধরে দেশের উচ্চ মূল্যস্ফীতির কারণ হিসেবে আমদানি নির্ভরতা ও ডলারের উচ্চ মূল্যকে দায়ী করে আসছিলেন সংশ্লিষ্টরা। মূলত ২০২৩ সালের পর থেকে দেশের মূল্যস্ফীতি ছিল ৯ শতাংশের উপরে, এখন তা ৮.৩৬ শতাংশে আসলেও কমেনি সাধারণের উপর চাপ। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রথমবার যখন ডলারের বিপরীতে টাকার মান বেড়ে মূল্যস্ফীতি কমার সুযোগ তৈরি হয়েছে, তখন সেটিকে কেন কাজে লাগানো হচ্ছে না?
মূল্যস্ফীতি কমানোর চান্সে যে বাংলাদেশ ব্যাংকের যে contraction monetary policy, this is all right, তাই না?
বাকিটা কিন্তু আসলে এই ডলার রেটের সাথেও না, বাকিটা হচ্ছে গভর্নমেন্টের আপনার এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট।
বাজারকে কয়েকদিন নির্ধারণ, কয়েক মাস নির্ধারণ করতে দেওয়া উচিত, কারণ শুধুমাত্র ছেড়ে দিয়ে আবার যখন হস্তক্ষেপ করা হয় তখন কিন্তু আসলে বাজার বাজারের মতো কাজ করে না, হস্তক্ষেপটাই রোল প্লে করে।
তথ্য বলছে, নিয়মিত বাজার থেকে ডলার কেনা এবং রপ্তানি ও রেমিটেন্সের ভালো প্রবৃদ্ধির কারণে দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ এখন পৌঁছেছে ৩,১৬৭ কোটি ডলারে। আইএমএফ এর বিপিএম 6 পদ্ধতি অনুযায়ী যা ২,৬৭৯ কোটি ডলার। Business report, Maasranga television. বছরের ব্যবধানে দেশে আলুর দাম কমেছে প্রায় ৬০% পর্যন্ত। মূলত চাহিদার তুলনায় যোগান বাড়ায় কমেছে দর, বলছেন কৃষক আর ব্যবসায়ীরা। এর ফলে কেজিতে অন্তত ১২ থেকে ১৪ টাকা পর্যন্ত লোকসান গুনতে হচ্ছে কৃষকদের। এমন অবস্থায় আলুর ন্যূনতম দাম নির্ধারণের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রংপুর জেলার রিপোর্টার ফুয়াদ হাসানের সহায়তায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
রাজধানীর বাজারে এখন প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ১৮ থেকে ২০ টাকা দরে। সপ্তাহ দুয়েক আগে যা ছিল ২০ থেকে ২৫ টাকা, আর মাসখানেক আগে ২৫ থেকে ৩০ টাকায় বিক্রি হতে দেখা গেছে। গেল বছরে একই সময়ে এই আলু বিক্রি হয়েছে ৫০ থেকে ৬০ টাকায়। সেই হিসেবে বছর ব্যবধানে দাম কমেছে প্রায় ৬০%।
আমি এখান থেকে 15 দিন আগে কিনেছি 1000 টাকা বস্তা, আজকে সেই আলু কিনেছি 850 টাকা বস্তা। আলুর দাম কম, তখন বেচেছি 25, 22, 20, এখন ওই রকম 80, 90 পাল্লা এরকম বেচতেছি।
তথ্য বলছে, চলতি বছর প্রতি কেজি আলু উৎপাদনে খরচ হয়েছে ১৫ থেকে ১৭ টাকার মতো, যা সংরক্ষণে হিমাগার ভাড়া, পরিবহন আর অন্যান্য খরচ যোগ করার পর প্রতি কেজির মূল্য দাঁড়ায় ২২ থেকে ২৫ টাকার মতো। অথচ এখন হিমাগার গেটে যে দামে বিক্রি হচ্ছে, এতে প্রতি কেজিতে ১২ থেকে ১৪ টাকা লোকসান গুনতে হচ্ছে তাদের।
তো এখন যে আমাদের যে দুর্গতি, আলু বেচে পাই বস্তায় 50 টাকা 100 টাকা ভাড়া দিয়ে।
সরকার যে একটা রেট দিল, এই রেটের জন্য কিন্তু সবাই আশা করছিল যে আমাদের বাংলাদেশে কৃষক হয়তো দুইটা পয়সা পাবে, তা সরকার তো কিনলো না।
হিমাগার মালিকদের হিসেবে দেশের ৩৪০টি হিমাগারে এখন ১২ লাখ টনের মতো আলু মজুদ আছে, যা বিক্রির জন্য সময় আছে আড়াই মাসের মতো। প্রতি মাসে ৪ লাখ টন চাহিদা হিসাবে নিলে উদ্বৃত্ত থাকে ২ লাখ টনের মতো। হিমাগার মালিকদের দাবি, সরকার ২২ টাকা দর ঠিক করে ক্রয়ের ঘোষণা দিলেও কোনো পদক্ষেপ নেয়নি এখনও, যার প্রভাবে কমতে শুরু করেছে দাম। এমন অবস্থায় আগামী মৌসুম থেকে চাহিদা যোগান বিবেচনায় আলু উৎপাদনে পরিকল্পিত পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন তারা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে এলাকা নির্ধারণ করতে হবে, পটেটো গ্রোয়িং এরিয়া কতটুকু আলু উৎপাদন হবে, কতটুকু হিমাগারে থাকবে, কতটুকু জুন পর্যন্ত ভোক্তাদের জন্য থাকবে, কতটুকু এক্সপোর্ট করবে, সরকারকে সেইভাবে পরিকল্পিতভাবে আলু উৎপাদন করতে হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে ২০২৪-২৫ অর্থ বছর দেশে আলু উৎপাদন হয়েছে ১ কোটি ২৯ লাখ টন, আর আলুর বার্ষিক চাহিদা ৯০ লাখ টন। সে হিসাবে উদ্বৃত্ত থাকে ৪০ লাখ টন। সঠিক ব্যবস্থাপনা না থাকায় চাহিদার অতিরিক্ত আলু নষ্ট হয় বলে মনে করেন বিশ্লেষকরা।
এমন অবস্থায় কৃষকদের ক্ষতি এড়াতে আলুর ন্যূনতম দাম নির্ধারণের পরামর্শ তাদের।
খাদ্যে স্বয়ংসম্পূর্ণ থাকতে হলে কৃষককে তার ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। তাহলে নিশ্চিত করার ক্ষেত্রে সরকার কি করতে পারে? সরকার যেমন ধানের দাম বেঁধে দিতে পারে, তাহলে আলুর দাম সরকার বেঁধে দিতে পারে।
অতিরিক্ত উৎপাদিত আলু প্রক্রিয়াজাতের মাধ্যমে রপ্তানি বাড়ানোর পরামর্শ দিয়েছেন এই বিশ্লেষক।
যেটা হয় যে
Ranjibul Mizan, business report, Maasranga television.
Bank ঋণের সুদহার সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনতে বাংলাদেশ ব্যাংক গভর্নরের কাছে দাবি জানিয়েছে এফবিসিসিআই সহ ৪ ব্যবসায়ী সংগঠন। এছাড়া ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো ও এসএমইতে বন্ডেড ওয়্যারহাউস সুবিধা দিতেও গভর্নরের কাছে অনুরোধ করেছেন তারা। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক ভবনে বৈঠক শেষে সাংবাদিকদের এসব জানান এফবিসিসিআই মহাসচিব।
নীতি সুদহার প্রায় এক বছর ধরে 10-এর ঘরে, ফলে কর্পোরেট ঋণে সুদহার ঠেকেছে ১৩%, আর ব্যক্তি ঋণে সুদহার আরও বেশি, ১৫%-এর কাছাকাছি। এই বাস্তবতায় গভর্নরের সাথে বৈঠকে বসেন এফবিসিসিআই, বিজিএমইএ, বিকেএমইএ ও বিটিএমইএ এর ১৪ সদস্যের প্রতিনিধি দল। বাংলাদেশ ব্যাংকে ২ ঘণ্টা ধরে চলা বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন এফবিসিসিআই মহাসচিব। জানান, ৬টি বিষয় নিয়ে গভর্নরের সাথে কথা বলেছেন তারা। এর মধ্যে এসএমইতে বন্ডেড ওয়্যারহাউস সুবিধা দিতে গভর্নরকে অনুরোধ করেছেন ব্যবসায়ীরা।
এসএমইগুলো বন্ডেড ওয়্যারহাউস সুবিধা পাচ্ছিল না, তাই এক্ষেত্রে আমরা ওনাকে দাবি জানিয়েছি তাদেরকেও যাতে বন্ডেড ওয়্যারহাউস সুবিধা দেওয়া হয়। ওই ক্ষেত্রে উনি এক্ষেত্রে সম্মতি প্রদান করেছেন এবং নির্দেশনা দিয়েছেন যে তারাও এই সুবিধাটা পাবে।
তিনি আরও জানান, সুদহার সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার দাবি জানানো হয়েছে বৈঠকে।
আমাদের সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আমরা জন্য অনুরোধ জানিয়েছি এবং আপনার পিসি আপনার সেটা থেকেও কম্পিটিটিভনেস যেটা বলি আমরা, কারণ আমরা এগ্রেসিভ ইন্টারেস্ট রেটের ব্যাপারে আমরা বলেছি, উনি আমাদেরকে এই আশ্বাস প্রদান করেছে অতি সত্বর এটা কমে আসবে এবং উনি আশা প্রকাশ করেছে এটা নেক্সট সিঙ্গেল ডিজিটে চলে আসবে আগামী ফিসক্যাল ইয়ারের ভিতরে।
এ সময় গভর্নর তা আগামী অর্থ বছরে করা হবে বলে আশ্বাস দিয়েছেন, এমনটাও জানান এফবিসিসিআই মহাসচিব। ঋণ পরিশোধের প্রয়োজনে ব্যবসায়ীরা ১০ বছরের পরিবর্তে বিশেষ বিবেচনায় ১৫ বছর পর্যন্ত সময় পেতে পারেন বলেও জানান তারা।
দেখাশোনার জন্য কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে এটা 30 তারিখ, আমরা এটা বাড়ানোর জন্য ওনাকে উনি বলতেছেন যে এটা 10 বছর বা 15 বছর সবার জন্য ওপেন না, কেউ কেউ ইচ্ছা করলে 2 বছর, 5 বছর, 8 বছরও দিতে পারে, কেউ তো 10-এর আগে শেষ করবে, তাহলে কয়েকটা হয়তো বেশি লাগতে পারে, সেই ক্ষেত্রে এটা কেস বাই কেস ওনারা ডিল করবে। এটা ওনারা ইয়াটা ওপেন রাখছে, it is not একদম limit.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
ধন্যবাদ।
শরিয়া ভিত্তিক ফার্স্ট সিকিউরিটি, সোশ্যাল ইসলামী সহ ৫ বেসরকারি ব্যাংক একীভূত করে একটি বড় ব্যাংক করা হচ্ছে। এই সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, ব্যাংকটির দুটি নাম প্রস্তাব করা হয়েছে, একটি ইউনাইটেড ইসলামী ব্যাংক, অপরটি সম্মিলিত ইসলামী ব্যাংক। প্রাথমিকভাবে প্রস্তাবিত ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, আর পরিশোধিত মূলধন থাকবে আনুমানিক ৩৫,০০০ কোটি টাকা। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী বেল ইন প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যমান প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকার আমানত মূলধনে রূপান্তর করা হতে পারে। বাকি ২০,০০০ কোটি টাকা সরকার মূলধন হিসেবে দেবে। বলা হয়, ব্যাংকগুলো একীভূত করা হলে কেউ চাকরি হারাবেন না এবং কোনো আমানতকারীও তার আমানত হারাবেন না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশে যখন গ্যাস সংকট চরমে, তখন ব্রাহ্মণবাড়িয়ার লিকেজ ও অবৈধ গ্যাস সংযোগের কারণে বছরে অপচয় হচ্ছে অন্তত ৭০০ কোটি টাকা। এতে সরকারের আর্থিক ক্ষতির পাশাপাশি বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া রিপোর্টার আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়ার অনেক এলাকায় গ্যাস লাইনে গ্যাসের চাপ কম। কোনো কোনো এলাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্যাসই থাকে না। তবে বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি বলছে, যে পরিমাণ গ্যাস সরবরাহ করা হচ্ছে তাতে এমন অবস্থা হওয়ার কথা না। বিষয়টি নিয়ে অনুসন্ধানে নেমে দেখা যায়, অধিকাংশ লাইনেই রয়েছে লিকেজ আর অবৈধ সংযোগ। ব্রাহ্মণবাড়িয়ায় বাণিজ্যিক ও আবাসিক মিলিয়ে ২৪,০০০ গ্রাহক রয়েছে। গত দেড় মাসে ৩৮৮টি সংযোগ পরীক্ষা করে ১৮৪টিতেই লিকেজ ধরা পড়েছে, যা থেকে মাসে ১২ লাখ টাকার বেশি গ্যাস অপচয় হচ্ছে বলছে কোম্পানিটি। গ্যাস ডিস্ট্রিবিউশনের ঠিকাদার জানিয়েছেন, ৮০ থেকে ৮৫ ভাগ লাইনেই গ্যাস লিকেজ রয়েছে, আর এতেই গ্যাস পাচ্ছে না মূল গ্রাহকরা।
100টার মধ্যে 80-85%-এর মতো আমরা লিকেজ পাচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি। গ্রাহক তার অবশ্যই লিকেজ পাইলে সাথে সাথে মেরামতে তার আগ্রহী হচ্ছে।
কর্তৃপক্ষের দেয়া তথ্য অনুযায়ী ২৪,০০০ গ্রাহকের সংযোগ থেকে প্রতি মাসে ৬.৫ কোটি টাকার গ্যাস অপচয় হচ্ছে। এছাড়া তাদের অধীনে কুমিল্লা, ফেনীসহ ৬ জেলায় প্রতি মাসে লিকেজ ও অবৈধ সংযোগ থেকে অপচয় হচ্ছে ৫০ থেকে ৬০ কোটি টাকা, যা বছরে ৭০০ কোটি টাকারও বেশি।
যদি এই লিকেজ মেরামত কাজ শেষ করতে পারি, ব্রাহ্মণবাড়িয়াতে আমরা প্রায় 6.5 কোটি টাকার মতো গ্যাস সেভ করতে পারবো বা অপচয় হতে রক্ষা করতে পারবো। এই অপচয় লিকেজ মেরামতের মাধ্যমে আমরা একই সাথে গ্যাসের অপচয় রোধের পাশাপাশি গ্যাসের গ্রাহকের গ্যাসের চাপের পরিমাণও বৃদ্ধি করা সম্ভব হবে।
শুধু অপচয়ই নয়, এসব গ্যাস লিকেজ থেকে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। লিকেজ মেরামতের নামে প্রকৃত গ্রাহকরা যাতে হয়রানির শিকার না হন, এমন দাবি ক্ষুব্ধ গ্রাহকদের।
না থাকার কারণে আমরা ঠিক টাইমে রান্না করতে পারতেছি না, বাচ্চাদেরকে খাবার খাওয়াতে পারতেছি না।
আমার গ্যাসের পাইপটা লিক, হ্যাঁ, আল্লাহ না করুক একটা ম্যাচ বাড়ি দিল, এই ডাইরেক্ট লাইন বন্ধ করা যাবে না, সারা বাড়ি পুড়ে যাবো।
সঠিকভাবে লাইনটা মেরামত করে দিলে আমাদের জন্য উপকার, কারণ যে কোনো দুর্ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো।
বৈধ লাইনের যারা মনে হয় সংযোগ আছে তারা যেন ওইটার ক্ষেত্রে যেন কোনো হয়রানি যেন না হয়, আমরা সরকারের কাছে বা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
নিরাপত্তা ও নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের জন্য দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, প্রত্যাশা গ্রাহকদের।
Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 54 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৮৩-তে। হাত বদল হয়েছে ৫৩০ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৭২টির, কমেছে ২৯২টির, আর অপরিবর্তিত আছে ৩৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট নেগেটিভলি ক্লোজ হয়েছে। ইন্ডেক্স অ্যারাউন্ড 54 পয়েন্টস কমে এখন ফাইনালি দাঁড়িয়েছে ৫,২৮৪ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় ৫০০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটে ইনভেস্টররা যথেষ্ট কম পার্টিসিপেট করেছে বলে আমরা মনে করি। পাশাপাশি পার্সেন্টেজের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে মাত্র ১৭% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে ৭৪%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র ৯% কোম্পানির প্রাইসের। অর্থাৎ মার্কেটে আজকে বেশিরভাগ কোম্পানির প্রাইস কমতে দেখা গিয়েছে, অর্থাৎ সেলিং প্রেশার হাই ছিল বলে আমরা মনে করি। এবং সেক্টরের দিক থেকে আজকে টেক্সটাইল সেক্টর সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং ইন্স্যুরেন্স সেক্টর। ফাইনালি আজকে সবচেয়ে বেশি ইন্ডেক্সে পজিটিভলি কন্ট্রিবিউট করেছে বাংলাদেশ সাবমেরিন কেবলস লিমিটেড এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে রবি।
ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে বিলিয়নার হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে অর্থবিত্ত বাড়ানো নয়, এই পর্তুগিজ তারকার লক্ষ্য ১,০০০ গোলের মাইলফলক স্পর্শ করা।
ক্রিশ্চিয়ানো রোনালদো, যে নামটি ফুটবল মাঠে ইতিহাস রচনা করে চলেছে, সেই নাম এবার অর্থনীতি সংক্রান্ত সংবাদে। কারণ প্রথম ফুটবলার হিসেবে বিলিয়নিয়ার হয়েছেন রোনালদো। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী রোনালদোর সম্পদের পরিমাণ এখন প্রায় ১.৪ বিলিয়ন মার্কিন ডলার। মোট সম্পত্তি ও বিভিন্ন খাতে যত বিনিয়োগ রয়েছে সেসব থেকে ঋণের পরিমাণ বাদ দিয়ে সম্পত্তির হিসেব করা হয়েছে। সেই হিসেবে লিওনেল মেসি এখনও বিলিয়নিয়ার হতে পারেননি। তার সম্পত্তির পরিমাণ ৮৫০ মিলিয়ন মার্কিন ডলার। ৪০ বছর বয়সেও রোনালদো দাপিয়ে বেড়াচ্ছেন ফুটবল মাঠে। সৌদি ক্লাব আল নাসরের সঙ্গে নতুন চুক্তির আর্থিক মূল্য ছিল ৪০০ মিলিয়নেরও বেশি। এই চুক্তিই তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, ২০০২ থেকে ২০২৩ পর্যন্ত রোনালদো শুধু বেতন হিসেবেই আয় করেছেন ৫৫০ মিলিয়ন ডলারের বেশি। এর সঙ্গে যোগ হয়েছে নাইকির ১০ বছর মেয়াদী চুক্তি এবং আরও বহু ব্র্যান্ড, আরমানি, ক্যাস্ট্রল সহ অসংখ্য স্পন্সরশিপ চুক্তি, যা তার সম্পদে যোগ করেছে অন্তত ১৭৫ মিলিয়ন ডলার। ক্রীড়া তারকাদের মধ্যে এর আগে বিলিয়নিয়ার হয়েছেন Michael Jordan, Magic Johnson, LeBron James, Tiger Woods ও রজার ফেদেরারের মতো কিংবদন্তিরা।
রোনালদোর এই সাফল্য প্রমাণ করে তিনি এমন এক বিশ্ব ব্র্যান্ড যার মূল্য ছাপিয়ে গেছে খেলাধুলার সীমানা। এদিকে ক্রিশ্চিয়ানো রোনালদো জানিয়েছেন তার লক্ষ্য এখন ১,০০০ গোল। পর্তুগালের ফুটবল গ্লোবস গালায় রেড কার্পেটে দাঁড়িয়ে এ কথা বলেছেন CR7। Club ও জাতীয় দলের হয়ে রোনালদোর গোল সংখ্যা এখন ৯৪৬, অর্থাৎ ১,০০০-এর মাইলফলক ছোঁয়া এখন সময়ের অপেক্ষা। আগামী ১২ ও ১৫ অক্টোবর আয়ারল্যান্ড ও হাঙ্গেরির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামবে Portugal. Arif Uddin Nabin, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।